আসসালামু আলাইকুম। আমরা এখানে গ্রিনল্যান্ড ইতাল বাংলার হেডকোয়ার্টার এটা। এখানে আমাদের ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ স্কুল এবং এখান থেকে আমরা ট্রেনিং কার্যক্রমগুলি পরিচালনা করি। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে যারা ইটালিতে অভিবাসন প্রত্যাশী তাদেরকে দক্ষ হিসাবে গড়ে তুলে তাদেরকে সেই দেশে একটা নিরাপদ মাইগ্রেশনের ব্যবস্থা করা, অর্থাৎ তাদের একজন মালিকের মাধ্যমে তাদের জব সিকিউর করে তাদেরকে ইটালিতে পৌঁছানো। তো সেই উদ্দেশ্য নিয়ে আমরা গত দুই বছর ধরে বাংলাদেশে আমাদের এই কার্যক্রম পরিচালনা করছি। এখানে মূলত এটা আমাদের ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের অংশ। এখানে আজকে আমাদের দ্বিতীয় দফা ইটালিয়ান ল্যাঙ্গুয়েজের উপর পরীক্ষা অনুষ্ঠিত হলো। এই পরীক্ষার মাধ্যমে যারা এই পরীক্ষা থেকে উত্তীর্ণ হবে তাদের যে সার্টিফিকেট হবে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজের এ ওয়ান সার্টিফিকেট, এই সার্টিফিকেটটা হবে মূলত তাদের জন্য একটি কাজে প্রবেশ করার একটি মাধ্যম। তো আমাদের ইটালিতে চাকুরির ক্ষেত্রে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে যে লোকটি ইটালিতে চাকরি করতে যাবেন তাকে অবশ্যই সে দেশের কাজ সম্পর্কে তার ধারণা থাকতে হবে এবং সে দেশে যে কাজটা করতে জানতে হবে, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাকে ওই দেশের ভাষায় কমিউনিকেশন করার স্কিলটা থাকতে হবে। দুইটা স্কিল যে আমাদেরকে দিতে পারবে আমরা তাদের জন্য ইটালিতে কাজের ব্যবস্থা করতে পারবো। এটাই হচ্ছে মূলত আমাদের এখান থেকে যে কর্মসূচিটা হচ্ছে সেটার মূল উদ্দেশ্য। আমরা জানি যে বাংলাদেশ থেকে ইটালিতে যাবার জন্যে লাখ লাখ মানুষ ঘুরতেছে, তারা ইটালিতে একটা কাজের প্রত্যাশা যেতে চায়, কারণ ইটালি আমাদের একটি আকর্ষণীয় গন্তব্যস্থল যেখান থেকে মানুষ কাজ করতেছে। বর্তমানে তিন লাখের উপর বাংলাদেশ ইটালিতে অবস্থান করতেছে, ফলে তাদের পরিচিত পরিবার পরিজন সবাই মিলে অন্তত দশ থেকে পনেরো লাখ লোক এখন এই মুহূর্তে ইটালিতে অভিবাসনের লক্ষ্যে বিভিন্নভাবে দৌড়াদৌড়ি করতেছে। ওনারা অনেক লোক ইতিমধ্যে ইটালিতে গেছেন স্পন্সরের মাধ্যমে, এবং ইটালি থেকে আমরা এই সংবাদও পেয়েছি যে ইটালিতে যাওয়ার পরে তারা আত্মহত্যা পর্যন্ত করেছেন। কেন? তারা দশ লাখ পনেরো লাখ টাকা খরচ করে বিশ লাখ টাকা খরচ করে ইটালিতে গেছেন, কিন্তু তারা সেখানে গিয়ে কাজও পান না এবং তারা যেই কাজ করার উদ্দেশ্যে নিয়ে গেছেন সেই কাজে তাদেরকে তাদের মালিক রাখেনি, কারণ তিনি যাওয়ার পরে তাকে মালিক কাজে রাখার জন্য উপযোগী মনে করেনি, কারণ তিনি কাজও জানেন না, ভাষাও জানেন না। ইটালিতে ভাষা ছাড়া কাজ করা যায় না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা আমাদের। এবং এই কারণেই আমাদের বাংলাদেশ থেকে এই লিগ্যাল মাইগ্রেশনের যে প্রসেসটা, এই প্রসেসটার পরেও মানুষজন ইটালিতে যাওয়ার পরে সেখানে তারা রেগুলারাইজ হতে পারে না, তাদের কাজের ভিতরে ঢুকতে পারে না। আমরা এই প্রতিকূলতাটা দূর করার জন্য গত কয়েক বছর ধরে বাংলাদেশে আমরা এই কার্যক্রমটা করতেছি। যে কার্যক্রমটার উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশ থেকে যারা ইটালিতে যাবে ন্যূনতম ইটালির ভাষাটা তাদের শেখা এবং ইটালিতে যাওয়ার আগে একটা যে কোনো একটা কাজ শিখে যাওয়া, যে কাজটা তার মালিক তাকে চায়, যে কাজটার জন্য তার কাজের অনুমতিটা আসছে, সে যেন সেই কাজটা শিখে সেখানে যায়। সেটা যে কোনো সেক্টরই হোক, সেটা হতে পারে রেস্টুরেন্ট, হতে পারে হোটেল, হতে পারে কনস্ট্রাকশন, হতে পারে জাহাজ শিল্প, হতে পারে খেতে খামারে, যে কোনো জায়গাতে হোক, প্রত্যেকটা ক্ষেতে কাজেরই একটা কোয়ালিফিকেশনের দরকার আছে। সেই কোয়ালিফিকেশনটা যদি আমরা জানা না থাকে, আমি যাওয়ার আগে যেন আমি তৈরি হয়ে যাই। এখানে বাংলাদেশ থেকে একটা লোক ইটালিতে মাইগ্রেশন করার জন্য লিগালি করতে গেলে কমপক্ষে তাকে এক থেকে দুইটা বছর তাকে এটার পিছনে সময় কাটাতে হয়। আর এই এক থেকে দুই বছর সময় যদি একটা লোক একটা অপেক্ষামান থাকে, সময়টাকে যদি তারা কাজে লাগায় যে না ঠিক আছে, সিদ্ধান্ত নেওয়া যে আমি যাবো ইটালিতে, আমি রেস্টুরেন্টে কাজ করবো, তাহলে আমি রেস্টুরেন্টের কাজটা শিখি। এক বছর যদি কেউ ট্রেনিং নেয় তাহলে এখান থেকে শেফ হয়ে যেতে পারে। কেউ যদি হোটেলে কাজ করতে চায় সে হোটেলে কাজটা শিখুক এবং সেই সাথে ওই দেশের ভাষাটা শিখুক। ভাষা শিখতে গেলে সর্বোচ্চ তিন মাস যদি কেউ চেষ্টা করে ন্যূনতম পক্ষে কথা বলার জন্য তার সেই দক্ষতা সে অর্জন করতে পারে। তো বাংলাদেশে যেটা নাই সেটা হচ্ছে কোনখানে গিয়ে আমি ভাষাটা শিখবো সেই জায়গাটা নাই বাংলাদেশে। আমরা এই জায়গাটা পূরণ করার জন্য চেষ্টা করছি এবং আমরা ইতাল বাংলা গ্রিনল্যান্ড এইখানে আমাদের যে স্কুলটা, এই স্কুলটা থেকে আমরা ইটালিয়ান ভাষা শিখাচ্ছি এবং আমাদের গ্রিনল্যান্ড ট্রেনিং সেন্টারের মাধ্যমে আমরা কারিগরি প্রশিক্ষণের যে বিষয়টা আমরা সেটা দিচ্ছি। মানে আমাদের এখানে আসলে যে কোনো লোক ভাষাও শিখতে পারবে এবং চাইলে যে কোনো কারিগরি প্রশিক্ষণও নিতে পারবে, যেটা তার কাজের জন্য সহায়ক হবে।